ফর্টি রুলস অফ লাভ বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত বই। আলোচিত কেন বলছি? কারণ হচ্ছে এটির নাম এবং প্রচ্ছদ দেখে অনেকেই এটিকে প্রেমের বই মনে করেন, আবার অনেকেই বলেন না, এটি কোনো প্রেমের বই নয়। তো এটি আসলে কিসের বই তা নিয়ে কথা বলার আগে একটু ছোট্ট বিষয়ে কথা বলি। সেটি হচ্ছে আমরা অনেকেই এই বইটাকে অনেক ভাবে দেখি। কারো কাছে হচ্ছে বইটি অবশ্যই প্রেমের, কারো কাছে প্রেমের নয়। তো আমার কাছে যে জিনিসটা সেটাই হচ্ছে আজকে আমি বলবো। সেখানে আমার মতামত অনেকের পছন্দ না হতে পারে, অনেকের সাথে দ্বিমত হতেও পারে, সেক্ষেত্রে আমি আগেই ক্ষমা প্রার্থী। আমি যতটুকু বুঝেছি, আমার আরো পড়তে হবে এই বইটা নিয়ে, আরো জানতে হবে, তো যতটুকু বুঝেছি আমি ততটুকু নিয়ে আলোচনা করব। এই বইটি মূলত দুই সময়ের আলোচনা রয়েছে, বর্তমান সময় এবং উনিশ তেরোশো শতক নিয়ে। তো আজকে যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রিমিয়াম পাবলিকেশন থেকে প্রকাশিত সাদিয়া ইসলাম বৃষ্টির অনুবাদে the forty rules of love. এখানে প্রথমে যেটা দেখানো হয়েছে, ইলা নামের একজন গৃহিণী যিনি তার স্বামী এবং তিন সন্তানকে নিয়ে সুখে সংসার করছে করছে কিন্তু সুখে সংসার করলেও তাদের মধ্যে হচ্ছে ভালোবাসার অভাব রয়েছে। সেটা ইলা কিভাবে বুঝতে পারে? যখন তার কাছে একটা প্রকাশনী থেকে চাকরির অফার আসে এবং ওই প্রকাশনী থেকে তাকে একটি পাণ্ডুলিপি পড়তে দেওয়া হয়। ওই পাণ্ডুলিপি পড়ে ইলা বুঝতে পারে যে ও আসলে এতদিন ভালোবাসা মানে কি সেটাই বুঝতো না। পাণ্ডুলিপিতে কবি রুমি এবং তার গুরু শামসের হচ্ছে আধ্যাত্মিক প্রেম, গুরু শিষ্যের প্রেম গুলো ব্যাখ্যা করা হয়েছে, যেখানে হচ্ছে রুমি তৎকালীন একজন ধর্মীয় নেতা এবং তার চিন্তা চেতনা, প্রেম সম্পর্কে ভাবনা সবকিছুই পাল্টে যায় যখন সে হচ্ছে শামসের দরবেশ শামসের মানে শামসের সাথে দেখা হয়। শামস তাকে ভালোবাসার চল্লিশটি রুলস শেখায়, যেগুলোকেই বলা হয় ফর্টি রুলস অফ লাভ, যেখানে শামস তাকে রুমিকে শেখায় যে ভালোবাসা মূলত হচ্ছে সৃষ্টিকর্তার, আমরা যদি সৃষ্টিকর্তাকে ভালোবাসতে পারি তাহলে আমরা নিজেকে ভালোবাসতে পারবো, আবার নিজেকে ভালোবাসতে পারলেই সৃষ্টিকর্তাকে ভালোবাসতে পারবো। সৃষ্টিকর্তাকে ভালোবাসা যেটা হচ্ছে আমাদের খুবই দরকার, সেই সাথে হচ্ছে নিজেকে চেনা দরকার, নিজের মধ্যে অহং বোধ যে ব্যাপারটা সেটা দূর করা দরকার, ভালোবাসায় ত্যাগ রাখতে হবে। মানে এরকম চল্লিশটি রুলস হচ্ছে শামসকে আহ শামস রুমিকে শেখায়। আর এই ব্যাপারগুলোই হচ্ছে ইলা ধীরে ধীরে নিজের মধ্যে উপলব্ধি করে। সে বুঝতে পারে সে আসলে এতদিন নিজেকে ভালোবাসেনি, সে শুধু অন্যের জন্যই করে গিয়েছে। তো ইলা তার নিজের দুঃখগুলো আজিজকে চিঠি লিখে লিখে পাঠায়। এই চিঠি লিখে পাঠানোর মধ্যে ইলা বুঝতে পারে সে আসলে এতদিন নিঃসঙ্গ থেকেছে, তার একজন কথা বলার মানুষের দরকার ছিল, যেটা সে আজিজের মাধ্যমে পেয়েছে এবং সে আজিজের আজিজের প্রেমে পড়ে যায়, ব্যাপারটা এরকম। তবে সেই প্রেম আমাদের প্রচলিত যে প্রেম ভালোবাসা বর্তমানে আমরা দেখছি মোটেও তা নয়, সেটা আপনারা বইতে বুঝতেই পার পড়লেই বুঝতে পারবেন। এই প্রেমে অনেক ত্যাগ রয়েছে, এই প্রেমে একদম নিঃস্বার্থ যে ব্যাপারটা সেটা রয়েছে, সবকিছু ছেড়ে দেওয়ার যে ব্যাপারটা সেটা রয়েছে।
তো এখানে যে দুই সময় আবর্তিত হয়েছে, এই দুই সময়ের যে মিলনকাল সেটা এমনভাবে প্রকাশ পেয়েছে যে হচ্ছে ইলা সত্যিকারের ভালোবাসা খুঁজতে গিয়ে আজিজকে পেয়েছে এবং রুমি হচ্ছে সত্যিকারের ভালোবাসা খুঁজতে গিয়ে শামসকে পেয়েছে। তো এই বইটা দুটো মৃত্যু রয়েছে, যে দুটো মৃত্যুই হচ্ছে আপনাকে খুব কষ্ট দেবে, কিন্তু ওই মৃত্যুগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, যেগুলো আপনারা বইটি পড়লেই জানতে পারবেন। তো আমরা যারা হচ্ছে এই বইটিকে বর্তমানের যে হচ্ছে আমাদের এই যে তরুণদের প্রেমের মধ্যে বা পরকীয়া প্রেমের ব্যাপারগুলো এগুলোর মধ্যে যারা গুলিয়ে ফেলি, এই ব্যাপারটা আমাদের করা যাবে না। কারণ এই বইটি পড়লে প্রেম সম্পর্কে যে ধারণাটা আমাদের, সেই ধারণাটাই পাল্টে যাবে। প্রেম জিনিসটা অনেক সুন্দর, প্রেম জিনিসটা অনেক মহান, ঠিক আছে? তবে এই যে মহত্ব প্রেমের ব্যাপারটা সেটা আমরা বুঝতে পারি না। এই বইটিতে তিন ধরনের প্রেম দেখানো হয়েছে। একটা হচ্ছে আধ্যাত্মিক প্রেম, সৃষ্টিকর্তার সাথে প্রেম, আরেকটা হচ্ছে গুরু শিষ্যের প্রেম, আরেকটা হচ্ছে নিজের প্রতি প্রেম, যেটা আমরা ইলার মধ্যে দেখতে পাই। তো আশা করি এতক্ষণে অনেকে বুঝেছেন যে বুঝে মানে বোঝার কথা যে হচ্ছে মানে এই বইটা আসলে কি নিয়ে, বা আমি জানি না আমি ঠিক কতটুকু বোঝাতে পেরেছি আপনাদেরকে, হয়তো পেরেছি বা হয়তো পারিনি। তো যারা এখনো বুঝতে পারেননি তারা অবশ্যই বইটি পড়বেন। এই বইটি আসলে সবারই পড়া উচিত। এটি আপনাদের অনেক ধরনের চিন্তা ভাবনা পাল্টে দেবে। যেমন আমরা যখন নিঃসঙ্গ থাকি তখন আমরা ভাবি আমাদের আশেপাশে কেউ নেই, আমরা একা হয়ে গেছি, আমরা অনেক লোনলি ফিল করি। কিন্তু এই বইটি আপনাকে দেখাবে নিঃসঙ্গতা হচ্ছে সৃষ্টিকর্তাকে পাওয়ার আরেকটি মাধ্যম। তো এবার যদি অনুবাদ নিয়ে বলি, এই অনুবাদটা আমার কাছে মোটামুটি লেগেছে। কিছু কিছু জায়গায় গিয়ে আমার মনে হয়েছে যে আমাকে দুবার করে পড়তে হয়েছে, তিনবার করে পড়তে হয়েছে, মানে একদমই সাবলীল লাগেনি আর কি। ভালো ছিল তবে সাবলীল নয়। তারপরে দু তিনটে জায়গা আমি বানান ভুলও পেয়েছি। আজকের যে ভিডিওটা আমার মনে হয় আমি সবচেয়ে বেশিবার আজকে হচ্ছে ভিডিও করেছি। এত এতবার আমাকে শর্ট নিতে হয়েছে, কেউ চলে আসছে বা হচ্ছে আমার কিছু ভুল হয়ে যাচ্ছে, আশেপাশে এত মানুষ, তো ভিডিওতে অনেক ভুল থাকতে পারে, উচ্চারণ ভুল থাকতে পারে, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বইটি অবশ্যই পড়বেন, পড়ে আমাকে জানাবেন যে বইটি আপনাদের কেমন লেগেছে। আর যারা পড়েছেন তারা তো অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।